তারপর গোধূলি পেরিয়ে যখন হঠাৎ রাত নেমে এলো, কেমন যেন একটু আনমনা স্বরে তুমি বললে, রাতটাকে সাজিয়ে দাও এমনভাবে যাতে সারা জীবন এই রাতখানি স্মরণীয় হয়ে থাকে। আমি আর কি করি, সীমিত আমার সাধ্য। আকাশের অলিগলিতে উঠানে খুব যত্নে বিছিয়ে দিলাম ফুলের মতো সহস্র নক্ষত্র। চাঁদকে বললাম, পূর্ণিমা হয়ে ওঠো তো এই বেলা, অকাতরে ঢেলে দাও তোমার জ্যোৎস্না আজ দিক দিগন্তরে। বাতাসে ঢেলে দিলাম কাঠগোলাপের সুগন্ধ। জোনাকিদের বললাম, জেগে থাকো সারাটি রাত, ধোয়া ওঠা কাপে দিই আফ্রিকান কফির ঘ্রাণ। শরীরের শিরায় শিরায় যদি আলোকিত আলোর বিমূর্ত রং ছড়ায়, সবটুকু আলো মেখে তুমি কি বসে আছো সম্মুখে? মাঝখানে তীব্র ঢেউয়ের মাঝে এক উত্তাল সমুদ্র, স্বাদ আর সাধ্য একসাথে।